খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দেখুন কেমন অমানবিক, নিজের দেশের বাসিন্দাকেই ফিরতে দিতে নারাজ বাংলাদেশের সীমান্ত সুরক্ষা বাহিনী। জোর করে বাংলাদেশিদের ভারতীয় বলে চালিয়ে দেওয়ার চেষ্টা, চূড়ান্ত অমানবিকতার নজির বর্ডার গার্ড অফ বাংলাদেশ জওয়ানদের। বাংলাদেশের বাসিন্দা বিশেষভাবে সক্ষম এক যুবককে জোর করে ভারতীয় ভূখণ্ডে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল তারা, কিন্তু এতই সোজা? সীমান্তে আগলা থাকা বিএসএফ বুঝিয়ে দিল এখন তার সম্ভব না, দিল কড়া দাওয়াই। রাতভর চলল পহরা, শেষে বিএসএফের সঙ্গে পেরে না উঠে রাতভর ভারত বাংলাদেশ সীমান্তের মাঝেই যুবককে ফেলে রাখল জওয়ানরা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ভারত বাংলাদেশ সীমান্তে। জানা গিয়েছে, বর্ডার গার্ড অফ বাংলাদেশের জওয়ানরা জোর করে ওই যুবককে ভারতীয় ভূখণ্ডে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল। বিএসএফ সে সময় রুখে দাঁড়ায়। ওই যুবকের পরিচয় কী এবং বাংলাদেশে কবে গিয়েছিলেন সে ব্যাপারে বর্ডার গার্ড অফ বাংলাদেশকে তথ্য দিতে বলে, কিন্তু ওই যুবক বিশেষভাবে সক্ষম হওয়ায় ভুল বুঝিয়ে ভারতের দিকে ঢুকিয়ে দেওয়ার ব্যাপারে রীতিমতো চাপ তৈরি করতে থাকে বিজেপি। কিন্তু বিএসএফ নিজেদের অবস্থানে ছিল অনড়, কোনোভাবেই ওই যুবককে নিজেদের ভূখণ্ডে ঢোকায়নি তারা। বিএসএফ বিজেপিকে স্পষ্ট জানিয়ে দেয় ওই যুবক তাদের দেশের নয়, তাই বিজেপি জওয়ানরা যেন তাকে ফেরত চলে যায়, কিন্তু বিজেপি নেয়নি। বিএসএফও নিজের অবস্থানে অনড় ছিল। এই অবস্থায় বর্ডার গার্ড অফ বাংলাদেশের জওয়ানদের অমানবিক চেহারা ফুটে উঠেছে। বিশেষভাবে সক্ষম ওই যুবককে দুটি দেশের মাঝখানে ফেলে রেখে বর্ডার গার্ড অফ বাংলাদেশের জওয়ানরা অন্ধকারে নিজেদের ভূখণ্ডে ফিরে যায়। বাংলাদেশ সীমান্ত লাগাওয়া অংশ ওই যুবক সারা রাত পড়েছিল, খাবার থেকে জল সে কিছুই পায়নি। রাতভর সে শুয়েছিল খোলা আকাশ এবং খালি জমির ওপরে। সকালে বিএসএফ জওয়ানরা ওই যুবককে দেখতে পেয়ে ছুটে যান এবং জল ও কিছু খাবারের ব্যবস্থা করে দেন। এরপর বর্ডার অফ বাংলাদেশের জওয়ানরা ছুটে আসেন এবং ফের চাপ দেওয়ার চেষ্টা করে বিএসএফের ওপর, কিন্তু বিএসএফ জওয়ানরা নিজেদের অবস্থানে অনড় ছিল। এরপর দফায় দফায় ফ্ল্যাগ মিটিং হয় দুপক্ষের মধ্যে। পরবর্তীতে দেখা যায় ওই যুবক বাংলাদেশেরই বাসিন্দা, টংভাঙ্গা এলাকায় বাড়ি, তার নাম রাসেল ইসলাম। বছর চব্বিশের রাসেল কোনোভাবে আলাদা হয়ে গিয়েছিলেন পরিবার থেকে। বর্ডার গার্ড অফ বাংলাদেশের জওয়ানরা বিষয়টি বুঝতে পেরে রীতিমতো লজ্জিত হন এবং যুবককে বাংলাদেশে তার পরিবারের হাতে তুলে দেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।